সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির বাংলার এককথায় প্রকাশ ও বাগধারার ১১০টি প্রশ্নের ফাইনাল সাজেশন নিয়ে। আশা করি এর বাইরে আর আপনাদের পরীক্ষায় আসবে না। এখান থেকে কিন্তু আপনারা 2 থেকে 3 মার্ক ইনশাআল্লাহ কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। ১ নাম্বার, যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? এটা হবে কি উক্ত। যা বলা হবে উক্ত। উত্তর কি হবে ক নাম্বার, উক্ত। মুক্তি পেতে ইচ্ছুক, এক কথায় প্রকাশ হবে যে মুমুক্ষু। উত্তর কি হবে ক, মুমুক্ষু। দেখবেন সব কিন্তু হুসুকার, মুমুক্ষু, মুমুক্ষু। দিনের আলো ও সন্ধ্যার মিলন হবে হচ্ছে গোধূলি। দিনের আলো ও সন্ধ্যার মিলন এর এক কথায় প্রকাশ হবে গোধূলি। উত্তর কি হবে ঘ নাম্বার। অনির্বচনীয় শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে বর্ণাতীত। উত্তর কি হবে গ, বর্ণাতীত। কষ্টে লাভ হয় যা, কষ্টে লাভ হয় যা, এটা সঠিক উত্তর হবে কি দুর্লভ। উত্তর কি হবে ঘ, দুর্লভ। জন্মহীন মৃত্যুহীন, এটা হবে কি অজ। জন্মহীন মৃত্যুহীন অজ। উত্তর কি হবে খ নাম্বার। অক্ষির সমীপের সংক্ষেপণ হলো, এটা সংক্ষেপ হচ্ছে সমক্ষ। উত্তর কি হবে গ নাম্বার, সমক্ষ। সমক্ষ, অক্ষির সমীপে সমক্ষ। যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী। উত্তর কি হবে ক নাম্বার, বাগ্মী। দুবার জন্মে যা, এখানে বলা হয় দ্বিজ। দুবার জন্মে যা তাকে বলা হয় দ্বিজ। যা স্থায়ী নয়, যা স্থায়ী নয় তাকে বলে অস্থায়ী, ক নাম্বার। পাখির ডাক, পাখির ডাক বলা হয় কুজন। কুজন এই বানান সঠিক নয়, কুজন হচ্ছে পাখির ডাক, আর হচ্ছে ময়ূরের ডাক হচ্ছে কেকা, ঘোড়ার ডাক হচ্ছে হেসা। তারপরে আসুন গবাদি পশুর পাল, গবাদি পশুর পালকে বলা হয় বাথান। উত্তর কি হবে ক, বাথান। গবাদি পশুর পাল বাথান। যা আঘাত পায়নি, যা আঘাত পায়নি তা হচ্ছে অনাহত, অনাহত। যা আঘাত পায়নি তা হচ্ছে কি অনাহত। অনাঘাত নয় কিন্তু অনাহত হবে কিন্তু, যা আঘাত পায়নি অনাহত।
ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন যিনি, তাকে বলা হয় ব্যয়কুণ্ঠ অথবা কৃপণও বলা হয়, যে ব্যয়কুণ্ঠ ও কৃপণ।
আর অন্যদিকে যিনি অধিক ব্যয় করেন তাকে বলা হয় মিতব্যয়ী, আর হিসাব করে চলে যে তাকে বলা হয় হিসাবি। বিনা যত্নে উৎপন্ন হয় যা, এটা হচ্ছে অযত্ন সম্ভব। উত্তর কি হবে খ নাম্বার। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না, ক্ষণপ্রভা। উত্তর কি হবে ক্ষণপ্রভা, ক। যার দুই হাত সমান চলে, সব্যসাচী, ক হবে কি সব্যসাচী। আপনাদের সময় দিচ্ছি কারণ আপনারা যান নিজে একবার পড়ে দেখে নিতে পারেন যে কোনটি সঠিক। এটা কিন্তু দেখেন দুইবার এসেছে, 18 সালে, 13 সালে, আবার আসবে ইনশাল্লাহ 26 সালে। যা দীপ্তি পাচ্ছে এক কথায় প্রকাশ করুন, দেখে আপনারা বলেন আগে।
দেদীপ্যমান, উত্তর কি হবে? ক, দেদীপ্যমান। কর্মে যার ক্লান্তি নেই, অক্লান্ত কর্মী, উত্তর হবে কি? গ নাম্বার। যার আগমনের কোনো তিথি নেই, অতিথি। আপনাদেরকে এরকম সময় দিলে কি সুবিধা বেশি হয় নাকি কমেন্ট করে জানাবেন কিন্তু, যে আপনাদের যদি আমি সময় দিই তো সেক্ষেত্রে কি আপনাদের সুবিধা বেশি হয় নাকি কমেন্ট করে জানাবেন। আর জোরে জোরে পড়লে সুবিধা বেশি হয় না একটু থেমে থেমে বললে সুবিধা বেশি হয়, কমেন্ট করে কিন্তু সবাই জানাবেন। তারপরে আসুন মৃত্তিকা দিয়ে তৈরি, 44তম বিশেষের প্রশ্ন, এটা হচ্ছে কি মৃন্ময়, উত্তর কি হবে? গ। জিজীবিষা শব্দটির অর্থ কি? জিজীবিষা বেঁচে থাকার ইচ্ছা, খ নাম্বার। উদ্বাসন শব্দের অর্থ কি? বাসভূমি থেকে বিতাড়িত হওয়া, উত্তর হবে কি ক। যিনি ন্যায়শাস্ত্র জানেন, নৈয়ায়িক, খ নাম্বার। কুশিতজীবী বলতে কাদের বোঝায়? কুশিতজীবী, 41তম বিশেষের প্রশ্ন। কুচিতজীবী হচ্ছে সুদখোর, উত্তর কি হবে? গ, কুশিতজীবী সুদখোর। জিজীবিষা, জিজীবিষা হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা, 40তম বিশেষের প্রশ্ন। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীল বৃত্তি, উত্তর কি হবে? ঘ নাম্বার। যার কোনো কিছু থেকেই ভয় নেই, অকুত ভয়, উত্তর কি হবে? অকুত ভয়, গ নাম্বার। দেখেন কত সালে আসছে, 24 সালে, 24 সালে, 19 সালে, আবার আসবে ইনশাল্লাহ 26 সালে। উল্লেখ করা হয় না যা, উজ্জ। যে নারীর স্বামী বিদেশে থাকে, প্রসিত ভর্তিকা, উত্তর কি হবে? গ। বলার ইচ্ছা, বিবখা, উত্তর কি হবে? ইন্দ্রিয়কে জয় করেছে যে, জিতেন্দ্রিয়। বাক্য সংকোচন করো, ছন্দে নিপুণ যিনি, ছান্দসিক। ছন্দে নিপুণ যিনি, ছান্দসিক, ছন্দনিক লয় কিন্তু ছান্দসিক, উত্তর কি হবে? খ নাম্বার। প্রবেশ করার ইচ্ছা, প্রবেশ করার ইচ্ছা বিবিখা। এখানে কিন্তু আসলো যে বলার ইচ্ছা বিবখা, বিবখা, আর প্রবেশ করার ইচ্ছা বিবিখা, মনে রাখবেন প্রবেশ করার ইচ্ছাকে বলা হয় বিবিখা। কষ্টে লাভ হয় যা, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন কত সালে কিন্তু আসছে, আবার আসছে ইনশাল্লাহ, আবার আসবে। হচ্ছে কি দুর্লভ, গ নাম্বার। যিনি বক্তৃতা দানে পটু, তাকে বলা হয়, দেখেন কত সালে আসছে এটা, এটা হচ্ছে বাগ্মী। উত্তর কি হবে? ক নাম্বার। আল্লাহ জানে এই প্রশ্ন যে কতবার পরীক্ষা থাকছে, আবার আসবে ইনশাল্লাহ। প্রাইমারি তো বহুবার আসছে, তারপর তো বিভিন্ন পরীক্ষা তো আসি। যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী বলা হয়। জয়সূচক উৎসব জয়ন্তী, যা বপন করা হয়েছে উপ্ত। যে নারীর প্রিয় কথা বলে প্রিয়ংবদা, যা দমন করা কষ্টকর দুর্দমনীয়। উত্তর কি হবে? ক, দুর্দমনীয়। যা পূর্বে দেখা যায়নি এমন অদৃষ্টপূর্ব, যা পূর্বে দেখা যায়নি এমন অদৃষ্টপূর্ব। ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি, ফল পাকলে যে গাছ মারা যায় তাকে বলা হয় ঔষধি। যা বপন করা হয়েছে উপ্ত, খ নাম্বার উপ্ত। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, গ নাম্বার ঈষৎ আমিষ গন্ধ যার তাকে বলা হয় আষ্টে। আরিকে দমন করে যে আরিন্দম, ঘ নাম্বার আরিন্দম। যা পূর্বে কখনো হয়নি অভূতপূর্ব, খ নাম্বার অভূতপূর্ব। যা পূর্বে কখনো হয়নি তাকে বলা হয় অভূতপূর্ব। বরণের যোগ্য যিনি বরেণ্য। কথায় বর্ণনা করা যায় না অবর্ণনীয়। বাক্য সংকোচন হাতির বাসস্থান কিসগৃহ। উত্তর কি হবে? ক, কিসগৃহ। কাকনিদ্রা শব্দটির অর্থ অগভীর সতর্ক নিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা। উত্তর কি হবে? গ, অগভীর সতর্ক নিদ্রা। কার্যে বিরতি অর্থের কোন বাগধারাটি প্রযোজ্য? কার্যে বিরতি মানে কি? হাত গুটান, হাত গুটান। খণ্ড প্রলয় তুমুল কাণ্ড, এটা কিন্তু প্রাইমারিতে আসা প্রশ্ন। উত্তর কি হবে? তুমুল কাণ্ড, ঘ নাম্বার। তামার বিষ অর্থের কুপ্রভাব। উলুখা গড়া শব্দটির অর্থ কি? গুরুত্বহীন লোক। উলুখা গড়া মানে গুরুত্বহীন লোক। গাছ পাথর বাগধারাটির অর্থ কি? এর কিন্তু 19 সালে একটা প্রশ্ন। গাছ পাথর মানে হিসাব নিকাশ। উত্তর কি হবে? গ, হিসাব নিকাশ। তাসের ঘর, তাসের ঘর ক্ষণস্থায়ী। উত্তর কি হবে? খ নাম্বার ক্ষণস্থায়ী। নিচের কোন বাগধারাটির ভিন্নার্থক? এখানে কিন্তু শরতে শিশির, সুখের পায়রা, দুধের মাছি, লক্ষ্মীর বরযাত্রী, সবগুলো বাগধারা অর্থ একই, মানে সুসময়ের বন্ধু।
চাঁদের হাট কথাটির অর্থ কি? চাঁদের হাট কথাটির অর্থ হচ্ছে আনন্দের প্রাচুর্য, আনন্দের প্রাচুর্য। চাঁদের হাট কথাটির অর্থ হচ্ছে কি? আনন্দের প্রাচুর্য। জিলাপির প্যাঁচ বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে কুটিল। জিলাপির প্যাঁচ হচ্ছে কি? কুটিল। গ নাম্বার। আট কপালে অর্থ কি? আট কপালে অর্থ হচ্ছে হতভাগ্য। উত্তর কি হবে? ঘ, হতভাগ্য। মেধাবী ছেলেকে তামার বিষে ধরায় সে এবার পরীক্ষায় ফেল করেছে। এ বাক্যে তামার বিষ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তামার বিষ হচ্ছে অর্থের কুপ্রভাব। উত্তর কি হবে? খ নম্বর, অর্থের কুপ্রভাব। দীর্ঘস্থায়ী দুঃখ, এটা হচ্ছে কি? রাবণের চিন্তা। দীর্ঘস্থায়ী দুঃখ কি? রাবণের চিন্তা। ক নাম্বার। বাবার সামান্য আয়ে সংসার চলে না, সেখানে আমার বিদেশ যাওয়ার শঙ্খ ছেঁড়া চুল খোপা বাঁধার মতোই হাস্যকর। এ বাক্যে ছেঁড়া চুলে খোপা বাঁধা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ছেঁড়া চুলে খোপা বাঁধা, এটা হচ্ছে বৃথা চেষ্টা। উত্তর হবে ঘ, বৃথা চেষ্টা। গরিবের জন্য বড়লোকের দরদটা মাছের মায়ের পুত্র শোকের মতোই। এ বাক্যে মাছের মায়ের পুত্র শোক কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে মিথ্যা শোক। মাছের মায়ের পুত্র শোক মানে কি? মিথ্যা শোক। ক নাম্বার। মন্নামতি বাগধারাটির অর্থ কি? মন্নামতি বাগধারাটি হচ্ছে অস্থির মানব মন। অস্থির মানব মন কেবল হয় মন্নামতি। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে চির অশান্তি। রাবণের চিতা মানে কি? চির অশান্তি। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে পার্থক্য। ইতর বিশেষ মানে কি? পার্থক্য। গ নাম্বার। হাড় হাবাতে বাগধারাটির অর্থ কোনটি? হাড় হাবাতে বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। উত্তর কি হবে? ক, হতভাগ্য। কচু বনের কালাচাঁদ বাগধারাটির অর্থ হচ্ছে কচু বনের কালাচাঁদ মানে অপদার্থ। এটা হচ্ছে হাড় হাবাতে মানে হতভাগ্য এবং কচু বনের কালাচাঁদ মানে অপদার্থ। মাথা খাও ভুলিও না খেয়েও মনে করে, মাথা খাও বলতে বোঝায় মাথার দিব্যি। মাথা খাও বলতে বোঝায় মাথার দিব্যি। এটা কিন্তু প্রাইমারিতে আসা 18 সালে একটা প্রশ্ন। একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কি? একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। একাদশে বৃহস্পতি মানে কি? সৌভাগ্যের বিষয়। খ নাম্বার। প্রাইমারিতে 18 সালে, 15 সালে এবং 11 সালে আসা প্রশ্ন, আবার কিন্তু 26 সালে আসবে ইনশাল্লাহ, যে একাদশে বৃহস্পতি মানে কি? সৌভাগ্যের বিষয়। বাগধারা কোথায় আলোচিত হয়? বাগধারা কোথায় আলোচিত হয়? বাগধারা বাক্যতত্ত্বে আলোচিত হয়। বাগধারা বাক্যতত্ত্বে আলোচিত হয়। খ নাম্বার। ভূশক্তির কাশ এখানে ভূশক্তি হবে না, ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। ভূষণ্ডির কাক মানে দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। উত্তর কি হবে? খ নাম্বার। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক বাচক? কোন জোড়া সর্বাধিক সমার্থক বাচক? এটা হচ্ছে বক ধার্মিক এবং বিড়াল তাপসী। বক ধার্মিক এবং বিড়াল তাপসী। উত্তর কি হবে? গ নাম্বার। ঝাঁকের কই বাগধারাটির অর্থ কি? ঝাঁকের কই বাগধারাটির অর্থ হচ্ছে একই দলের লোক। উত্তর কি হবে? গ, একই দলের লোক। নিচের বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? এটা হচ্ছে অহিনকুল সম্বন্ধন ও আদায় কাঁচকলায়। উত্তর কি হবে? গ নাম্বার, অহিনকুল সম্বন্ধক এবং আদায় কাঁচকলায়। কোন বাগধারা দ্বারা সুসময়ের বন্ধু বোঝানো হয়? এটা হচ্ছে যে সুখের পায়রা মানে সুসময়ের বন্ধু। সুখের পায়রা মানে সুসময়ের বন্ধু। তারপরে আসুন, ইতর বিশেষ বলতে বোঝায় যে পার্থক্য। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য, গ নাম্বার। অর্ধচন্দ্র কথাটির অর্থ কি? অর্ধচন্দ্র কথাটির অর্থ গলা ধাক্কা দেওয়া। উত্তর কি হবে? খ নাম্বার, গলা ধাক্কা দেওয়া। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ কি? হচ্ছে বৃহৎ বিষয়। উত্তর কি হবে? ঘ, বৃহৎ বিষয়। গড্ডলিকা প্রবাহ এর এক কথায় প্রকাশ হচ্ছে কি? ভেড়া। উত্তর কি হবে? ভেড়া। গড্ডলিকা প্রবাহ বাগধারা, গড্ডল শব্দের অর্থ হচ্ছে ভেড়া। উলুবনের মুক্তা ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে বলে প্রবাদ বা প্রবচন। উত্তর কি হবে? খ, প্রবাদ বা প্রবচন। শরতের শিশির বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে সুসময়ের বন্ধু। উত্তর কি হবে? ক, সুসময়ের বন্ধু। শিবরাত্রি সলতে বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে একমাত্র সন্তান। একমাত্র সন্তানকে বলা হয় শিবরাত্রির সলতে। অকাল বোধন বাগধারাটির অর্থ কি? অকাল বোধন বাগধারাটির অর্থ হচ্ছে অসময়ের আবির্ভাব। অসময়ের আবির্ভাব। উত্তর কি হবে? খ, অসময়ের আবির্ভাব। গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ কি? গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ হচ্ছে ভূমিকা। উত্তর কি হবে? ক, ভূমিকা। ভূষণ্ডির কাক কথাটির অর্থ কি? ভূষণ্ডির কাক কথাটির অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। দীর্ঘায়ু ব্যক্তি। উত্তর কি হবে? ক নাম্বার, দীর্ঘায়ু ব্যক্তি। পঞ্চমুখ বাগধারাটির অর্থ, পঞ্চমুখ বাগধারাটির অর্থ হচ্ছে প্রশংসামুখর হওয়া। উত্তর কি? ঘ নাম্বার, প্রশংসামুখর হওয়া। শ্রমবিমুখ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? শ্রমবিমুখ, শ্রমবিমুখ হচ্ছে ননির পুতুল মানে কি? শ্রমবিমুখ।
নিচের কোন বাগধারা পটল তোলা বাগধারা সমার্থক? পটল তোলা, পটল তোলা, এখানে হবে কি? ভবলীলা সঙ্গ, ভাবলীলা সাঙ্গ, গ নাম্বার ভাবলীলা সাঙ্গ। কলঙ্কে পাওয়া বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে পাত্তা পাওয়া। উত্তর কি হবে? ক, পাত্তা পাওয়া। অরণ্যে রোধন বাগধারাটির অর্থ কি? কতবার পরীক্ষাতে আছে দেখেন। অরণ্যে রোধন বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। অরণ্যে রোধন মানে কি? নিষ্ফল আবেদন। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কি? খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ ব্যাপার। গ নাম্বার ভীষণ ব্যাপার। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এটা হচ্ছে এক কথা মানুষ, এক কথার মানুষ। উত্তর কি হবে? এক কথার মানুষ। দৃঢ় সংকল্প মানে কি? এক কথার মানুষ। আটঘাট বাঁধা বাগধারার অর্থ কি? এটা হচ্ছে প্রস্তুতি নেওয়া। আটঘাট বাঁধা বাগধারার অর্থ হচ্ছে কি? প্রস্তুতি নেওয়া। উত্তর হবে কি? গ, প্রস্তুতি নেওয়া। রামগরুড়ের ছানা, রামগরুড়ের ছানা বলতে গোমরা মুখ লোক। উত্তর কি হবে? ঘ, গোমরা মুখ লোক। চাঁদ দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি কর্ম, এই বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। উত্তর কি হবে? খ, কর্মকর্তৃবাচ্য। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? সারাংশ লিখতে হয় প্রথম পুরুষে। উত্তর কি হবে? খ। পেন থ্রু the line, এর সঠিক অনুবাদ কি হবে? লাইনটি কেটে দাও। উত্তর কি হবে? ক। কোন দুটি বর্ণের পর ন ও মূর্ধন্য ষ হয়? এটা হচ্ছে রি ও র এর পর। উত্তর কি হবে? রি ও র এর পর। কোনো মানুষ একা বাস করতে পারে না, সঠিক ইংরেজি কি? No man can live alone. No man can live alone. উত্তর কি হবে? ঘ নাম্বার। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, এটা হবে কি? The authority took him to task. উত্তর কি হবে? ঘ নাম্বার। তুমি না বলেছিলে এখানে আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে? না এর ব্যবহার হচ্ছে হ্যাঁ বোধক অর্থে। উত্তর কি হবে? ঘ, হ্যাঁ বোধক। অবাক কাজ এর ইংরেজি কি হবে? The wonderful work. অবাক কাজ, the wonderful work. উত্তর কি হবে? ক নাম্বার। কোন বাক্যে ভাববাচ্যের কর্তার উদাহরণ দেওয়া হয়েছে? এটা হচ্ছে আমার যাওয়া হবে না, এ বাক্যে ভাববাচ্য কর্তার উদাহরণ দেওয়া হয়েছে। উত্তর কি হবে? খ নাম্বার। সারাংশের নিচের কোনটির প্রয়োজন নেই? এটা হচ্ছে অলংকার। উত্তর কি হবে? খ নাম্বার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, এবং ধন্যবাদ সবাইকে। আরেকটা কথা, আপনারা যারা 1500 এমসিকিউ সাজেশন নিতে চান তারা আমার নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আপনাদেরকে 1500 এমসিকিউ এর শেষ সময়ের প্রস্তুতি হিসেবে একটা সংক্ষিপ্ত সাজেশন দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।